হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা শুরু করছি আমার ঠাকুর ঘর থেকে। তো দেখো, সকাল সকাল আমি পুজো করে নিয়েছি। ভিডিও তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো। অনেকদিন পর মামার বাড়ি যাচ্ছিলাম, তো তাই সকালবেলা যেহেতু গোপাল আছে, পুজো টুজো দিয়েই আমরা বেরিয়ে পড়েছি। দেখো, ট্রেনে আমার ছেলে জানলা দিয়ে দেখছে। অ্যাকচুয়ালি ও অনেক ছোটোবেলায় ট্রেনে উঠেছিল, আবার একটু বড় হয়েছে তখন। অনেকদিন পর আমরা বাইরে বেরিয়েছি, তো দেখছি। আর ওর না ট্রেনটা মানে ভালো লাগছে না, প্রচণ্ড গরম ছিল, বোর হচ্ছিলো। আর ওই আমাকে দেখালো, এই দেখো দেখতে পাচ্ছ বিলেতি আমড়ার গাছ। মানে আমরা সচরাচর এগুলো কিনে খাই, বাট চোখে দেখা হয় না, তো দেখলাম। এটা ওই ডায়মন্ড হারবার স্টেশন আর কি, ওই লাইনেই পড়ে কোনো একটা জায়গা, সুভাষগ্রাম বলে। তো সেখানেই দেখতে পেলাম। তো সেটা আমরা, আমার যেটা কাজ আমি সেটাই করেছি, ভিডিও করে নিয়েছি। আর দেখো আমার ছেলেকে দেখলে বুঝতে পারবে মুখ চোখ ভীষণভাবে বিরক্ত হচ্ছে, ঘুম পাচ্ছে, মুখের মধ্যে জল নিয়ে খেলা করছে। তো কথা বলতে বলতে আমরা চলে এলাম। আমরা এসে পড়েছিলাম রাত্রেবেলায়, কিন্তু ভিডিওটা তার পরের দিন, টিনটিনের অন্নপ্রাশনের ভিডিও এটা। তো এই যে আমার বড়দা, ও হচ্ছে নানি মুখ করবে। আর এই যে দেখছো আমার মামার বাড়ি, এটা চলো তোমাদের একটু ঘুরে দেখাই। এই যে নতুন সিঁড়ি, মানে নতুন ছাদ দেওয়া হয়েছে। চলো মামার বাড়ির ঠাকুর ঘর। এই ঠাকুর ঘরটা কিন্তু অনেক দিনের, মানে অনেক বছরের, শুধু ওই ছাদটাই ফেলা হয়েছে, ওই সাইডটাই করা হয়েছে। দেখো কত ঠাকুর, আসলে এখানে ইষ্ট দেবতা থেকে গুরুদেব সমস্ত ঠাকুর। আমার মামি এমন কোনো বার ব্রত নেই যে করে না, পুজো নেই যে করে না, সবাই করে। আর এখানে সব বাইরে বসে আছে। এই টিন টিন, ওকে এখন স্নান করানো হবে। এই যে আমার বড়দি, আর এখানে যে নাম লেখা হচ্ছে, ওকে কি নাম দেওয়া হবে সেসব ব্যাপারে। আর দেখো দোলনা, মানে গ্রামের পরিবেশ আর কি, এত সুন্দর যে তোমাকে কি বলবো। আমার বাবা দেখো কতটুকুন একটা হ্যান্ডপাম্প দিয়ে জল তুলছে, আর যে ওখানে আমার বৌদিরা রান্না করে। এটা ওর বাড়ির রান্না হচ্ছে, তিন তিন খাবে সে রান্নাটা। আর এখানে দেখো এই যে পুকুর, পান গাছ লাগানো হয়েছে, আর এই যে এখানে কাঁকরোল গাছ মাচা করে লাগিয়েছে আমার দাদারা, বাড়িতেই সব সবজি চাষ টাস করে। চলো বাইরে একটা দারুণ জিনিস দেখাই তোমাদের। এই দেখো, দেখতে পাচ্ছ গাছ ভর্তি খেজুর। আমরা গেছিলাম একদিনের জন্য, থাকলে হয়তো সব কিছু মানে একটু পাড়া হতো বা একটু এনজয় করতাম দিনগুলো, কিন্তু হয়নি, চলে আসতে হয়েছিল। এই দেখো এপাশে একটা পুকুর, এপাশে একটা পুকুর, মানে দৃশ্যগুলো যে কি ভালো। গ্রামের দিকে গেলে না, মানে মামার বাড়ি গেলে না আর আসতে ইচ্ছা করে না, কিন্তু কি করব, এখন তো বড় হয়ে গেছি, সংসার হয়ে গেছে, এখন তো আর থাকলে চলে না। তবে আমার মামার বাড়িতে সর্দি না থাকলে না একদম ভাল লাগে না। তো এখানে দেখো সবাই ওখানে ওরা সকালের জলখাবার টিফিন করছে, আর এখানে যে মাংস ধোয়া আছে, মাংস রান্না হবে। আর এই যেখানে রাঁধুনিরা অলমোস্ট রান্না শুরু করে দিয়েছে।
দুঃখের বিষয় হলো এত গরম ছিল ওদিনকে, আমি যে ভিডিওটা করব খাবার সময় কী কী আইটেম হয়েছে মানে আমি সেটা করতে পারিনি। অ্যাকচুয়ালি আমার একদম ভালো লাগছিল না, একই জার্নি করে এসেছিলাম, অনেকটা দূর সময় লাগে যেতে, তার মধ্যে এত গরম এত গরম। আর এখানে এই যে ইয়ে হবে আর কি, ওকে স্নান করানো হবে সেটাই। আর হ্যান্ড পাম্পটা দেখেছো কতটুকুনি, এই যে আমাদের টিনটিন সোনা দাঁড়িয়ে পড়েছে। আমার দেখা এই প্রথম বাচ্চা যে নিজের প্রত্যেকটা রিচুয়ালস এনজয় করেছে এই বয়স থেকে। মানে এই সময় বাচ্চারা কি খুব কান্নাকাটি করে, বিরক্ত বোধ করে, বাড়িতে এত লোক, গান চলছে, ওর কিন্তু কোনো ব্যাপার নয়, ও দিব্যি ছিল। আর এদিকে দেখো স্নান করানোর পরে এই যে শুরু হয়ে গেছে। আসলে সব ফুটেজ না ঠিক করে নেওয়া হয়নি, অনেক দিন পর মামার বাড়ি গেছি তো, তার মধ্যে বাচ্চারা রয়েছে, আমার ছেলে মেয়ে, ওদের দেখাশুনো, তারপরে এখানে ওখানে একটু যেতে ইচ্ছা করে, সব ফুটেজটা না নেওয়া হয়নি। দেখেছো তুমি, দেখো টিনটিনকে তোমরা ঠিক করে ঘাড়ও শক্ত হয়নি ওর। ও মানে সত্যি বলছি ভীষণ ভালো একটা বাচ্চা, মানে যার মধ্যে কোনো বিরক্ত ব্যাপার নেই। অন্নপ্রাশনের দিন যেটা হয়, ওর মা দেখো ওকে কন্টিনিউ দাঁড় করিয়ে রেখেছে, ও কিন্তু দেখছে ওর জেঠু কী করছে। হ্যাঁ মানে ও বললাম না প্রত্যেকটা রিচুয়ালস এনজয় করেছে, ঠিক সেরকম ও সবগুলো দেখছে যে কী করা হচ্ছে না হচ্ছে ওর সঙ্গে। আর সবথেকে মজার ব্যাপার হলো যেন বাচ্চারা তো মানে ওই যে যেটা ধরতে দেয়, এটা ধরা, ওই খাতা বই পেন টাকা, তো সবার আগে ধরেছিল ঘন্টা, আর আর ধরেছিল বই। তো সবাই বলছিল যদি আমরা ব্রাহ্মণ হতাম তাহলে ব্যাপারটা খুব ম্যাচ করতো, কিন্তু যাই হোক, যা হবে ভগবানের আশীর্বাদে হবে। আর তোমরা সবাই আমাদের টিনটিনকে অনেক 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 আশীর্বাদ করো, যেন মানুষের মতো মানুষ হতে পারে। তো এই পর্যন্তই বলার ছিল। তো ব্লগ ভিডিও এখন ঠিকঠাক মতো দিতে পারি না, তার কারণ হচ্ছে ওই একটাই, সময়ের অভাব। আমি চ্যানেলটা খুলেছিলাম আমার শখ পূরণ করার জন্য, কিন্তু দেখ মানে এটা সবাই বলে প্রফেশন হিসেবে নিতে, যেহেতু আমার ফলোয়ার্সটা একটু বেড়ে গেছে, সব কিছুই তোমাদের আশীর্বাদে চলছে ঠিকঠাক, কিন্তু ওই যে সংসার সামলে না হয়ে ওঠে না। তবু চেষ্টা করি সব ভিডিও দেওয়ার, মাঝে মাঝে দিই। অনেকেই বলে এভাবে এগোতে পারবে না, কিন্তু আমার তো শখ, আমার ভালো লাগে ভিডিও করতে। ওই দেখো বলেছিলাম না ঘন্টাটা ধরবো, ওই দেখো ঘন্টা ধরেছে, দেখেছো? ওকে মানে কি বলবে, এত কিউট, এত কিউট, খুব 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 ভালো থাক টিনটিন। টিনটিনের ভালো নাম হচ্ছে সূর্যদীপ। আমার দাদার বড় ছেলের নাম হচ্ছে শঙ্খদীপ, ও হচ্ছে সূর্যদীপ। চলো, যেই দাদাটা কাজ করছে নানি মুখে, তার বউ এই যেখানে বসে আছে। এরা হচ্ছে আত্মীয় স্বজন যারা হয়, এটা আমার ছোটদা, এই যে আমার মা, ওই যে বৌদি, মাসি সবাই রয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক তো করো, তোমাদের একটা লাইক আমাকে অনেক বেশি মোটিভেট করে। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।